দামটা কেন ঠিক করলো? ধরা যাক বাজার দাম ঠিক করে দিয়েছে 800 টাকা, গভর্নমেন্ট দিচ্ছে 1250 টাকা, তাহলে এই 450 টাকার দাম বেশি দামেই নিয়েছে। তাহলে সরকার কি করতে পারে? ভর্তুকি দিয়ে, মানে 800 টাকাই বাজারে বিক্রি করবে, 400 টাকা গভর্নমেন্ট তার নিজের ফান্ড থেকে দিয়ে দিল। তাহলে কি হবে? এই ধরনের পরিস্থিতিতে গভর্নমেন্ট সর্বোচ্চ দাম বেঁধে দেয়। যখন কৃষকের অবস্থা খারাপ হয়ে যায়, বিক্রি করতে পারছে না, যে দামটা পাচ্ছে সেটা খুব কম, কিন্তু বাজার কোন দাম ঠিক করে দিয়েছিল এই দামটা, এই দামে তার কি হবে? লস হবে। এই দামটায় কি হবে? সে উৎপাদন করে উৎপাদনের খরচটাই তুলতে পারবে না। তাহলে এই পরিস্থিতিতে ভারসাম্য দাম না ঠিক করে গভর্নমেন্ট বা সরকার মাথা গলায় দাম ব্যবস্থায় এবং মাথা গলিয়ে OP1 দামে, অর্থাৎ এই সর্বোচ্চ দাম কিন্তু গভর্নমেন্ট বেঁধে দেয়। কিন্তু এই সর্বোচ্চ দামে দেখো অতিরিক্ত যোগান আছে, তাহলে দাম কমার কথা, কিন্তু গভর্নমেন্ট ব্যবস্থাটাকে পরিচালনা করার জন্য তাতে নাক গলায় বা গভর্নমেন্ট সেইখানে একটা দাম ঠিক করে দেয়, যে দামটায় তারা কি করবে, যে দামটা বাজার দামের থেকে অনেক বেশি। তাহলে এইটা তো গেল সর্বোচ্চ দাম নির্ধারণ। এবার এমন কিছু পরিস্থিতি আসে যেখানে যোগান কম হওয়ার জন্য বাজারে দাম বাড়ে। ধরা যাক এমন একটা পরিস্থিতি হলো, এবছর বন্যা হয়ে গেল বা খরা হলো, ধানের উৎপাদনই হলো না বা গমের উৎপাদন হলো না বা কম হলো, হলো না বলাটা ভুল, কম হলো, বা এই যে বৃষ্টিতে সবজি নষ্ট হয়ে গেছে, দেখবে সবজির যোগান কম আসছে। যখনই সবজির যোগান কম আসবে, চাহিদা তো আর কমছে না, তাহলে দামটা বেড়ে যাবে। ধরো চাহিদা যোগান দাম ঠিক করে দিয়েছে OP0, কিন্তু বাজার ব্যবস্থা ওই দাম ঠিক করে দিলেও অনেক গরিব মানুষ আছে, তাদেরকে তো ন্যূনতম খাওয়া দাওয়া করে বেঁচে থাকতে হবে, কিন্তু ওই দামটা দিয়ে তারা কিন্তু জিনিস কিনতে পারবে না। তাহলে জিনিসই যদি না কিনতে পারে তাহলে তারা বাঁচবে কি করে? তাহলে সরকারের উদ্দেশ্য কি সোশ্যাল ওয়েলফেয়ার বা সমাজের উন্নয়ন ঘটানো। সে কি সরকার কি করবে এই মুহূর্তে, যে একটা ন্যূনতম দাম বেঁধে দেবে, যে ন্যূনতম দাম বা নিম্নতম দাম, সর্বনিম্ন দাম বলি এটাকে, OP2টা এখানে কি দাম? সর্বনিম্ন। এমন একটা দাম সর্বনিম্ন দাম, যে দামে কিন্তু সবাই কিনতে পারে। তাহলে এই দামে নামিয়ে নিয়ে আসার জন্য সরকার কি ব্যবস্থা চালু করতে পারে?
Lower price.
Rationing ব্যবস্থা। 2 টাকা দামে চাল দিচ্ছে, কিন্তু আদৌ তো চালের দাম 2 টাকা নয়, ধরো 30 টাকা। তাহলে 28 টাকা সরকার কি করছে, মানে এই গ্যাপটা সরকার ফিল আপ করে দিচ্ছে। এই P0 আর P2-র যে গ্যাপটা কিসের মাধ্যমে করতে পারে? ভর্তুকির মাধ্যমে করতে পারে। তাহলে রেশনিং ব্যবস্থার ক্ষেত্রে এই সর্বনিম্ন দামের ব্যবস্থাটা দেখা যেতে পারে। আর কোথায় দেখা যেতে পারে?
আর কোথায় দেখা যেতে পারে? সরকার কালোবাজারি রোধ করতেও এই ব্যবস্থাটা নিতে পারে। কীরকম? ধরো কেউ কৃত্রিমভাবে চালটাকে গোডাউনে রেখে দিচ্ছে, তাহলে ওইটা বাজারে আসছে না, ফলে সাপ্লাই কমিয়ে দিচ্ছে, আর মানুষের ডিমান্ড তো কমেনি বরং বেড়ে যাচ্ছে। তাহলে এই কালোবাজারি নিয়ন্ত্রণের জন্য সরকার কি করে? বলে না টাস্ক ফোর্স তৈরি করেছি। টাস্ক ফোর্স কি করে? বাজারে বাজারে ঘুরে ঘুরে কি করে? আলুর দাম কত নিচ্ছ? না 30 টাকা। 30 টাকা কেন? আলুর দাম হচ্ছে যে সরকার ঠিক করে দিয়েছে 20 টাকায় নিতে হবে। তাহলে এই যে কালোবাজারি রোখার জন্য কিন্তু এই সর্বনিম্ন দাম ব্যবস্থা সরকার করতে পারে বা এই দাম বেঁধে দিতে পারে। আর রেশনিং ব্যবস্থা তো বলেছি, গরিব মানুষ খেতে পায় না যারা, তাদের ক্ষেত্রে কি করে না এই দামে নিচে নিয়ে আসে, কিন্তু এই দামে নিয়ে আসছে মানে বাজার দামের থেকে কম, ঠিক আছে, কিন্তু সরকার ভর্তুকির মাধ্যমে ওর সমাধান করে। আরও একটা ক্ষেত্রে সরকার কি করতে পারে, ধরো কোনো উৎপাদক কোনো একটা দ্রব্য তৈরি করছে, সেই দ্রব্যটা তৈরি করার ফলে ধরো সমাজের ক্ষতি হয়। কীরকম ক্ষতি হতে পারে? ধরো পরিবেশে প্রচুর কলকারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে, বা কলকারখানার জল কোথায় গিয়ে পড়ছে? নদীতে গিয়ে পড়ছে। তার ফলে কি হচ্ছে, তুমি ধরো ওই জলটা ব্যবহার করছো, তার ফলে তোমার স্কিনের প্রবলেম আসছে বা চুল উঠে যাচ্ছে। তুমি তো ওর সঙ্গে ডাইরেক্টলি যুক্ত নয়, ওই কোম্পানির সঙ্গে কি ডাইরেক্টলি যুক্ত? সে বিক্রি করলে প্রফিট হলে তোমার রোগ সারাতে টাকা দেবে? দেবে না। তখন গভর্নমেন্ট কি করে না, উৎপাদন করতে গিয়ে ক্ষতি করছে পরিবেশের, এরকম পরিস্থিতিতে তার উপর সরকার কি করে না ট্যাক্স বসিয়ে দেয়। কীরকম ট্যাক্স বসায়? ধরা যাক বললো 100 ইউনিট পর্যন্ত তুমি যদি উৎপাদন করো তাহলে তোমাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কেন না 100 ইউনিট কম উৎপাদন করছে, কম উৎপাদন করলে তাকে কি করতে হবে না দূষণ কম হবে। এবার বললো তুমি যদি 500 ইউনিট প্রোডাকশান করো তাহলে তোমাকে 5000 টাকা ট্যাক্স দিতে হবে। সে দেখলো আমি উৎপাদন করে বিক্রি করে আমার যে লাভটা হচ্ছে তার তুলনায় এটা বেশি, ট্যাক্স বেশি, তাহলে সে তখন ওই দ্রব্যটা প্রোডাকশান কমাবে। তাহলে এইভাবেও কিন্তু সরকার দামটাকে নিয়ন্ত্রণ করতে পারে বা ক্ষতিটাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে এই যে ব্যবস্থা, অর্থাৎ দাম ব্যবস্থার বাইরে যে সর্বোচ্চ আর সর্বনিম্ন দাম বেঁধে দেওয়া, সেটাকেই আমরা কি বলবো? দাম নিয়ন্ত্রণ। না বোঝা গেল? ক্লিয়ার? তাহলে একটা জায়গায় সর্বনিম্ন দাম বেঁধে দিয়েছে, আরেকটা জায়গায় সর্বোচ্চ দাম বেঁধে। সর্বনিম্ন দাম বাঁধছে তখনই যখন বাজারের দামটা অনেকটা বেশি, তখন সর্বনিম্ন দাম। আর যখন বাজারের দামটা, ভারসাম্য দামটা অনেকটা কম, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন কি হবে? সর্বোচ্চ দাম বেঁধে দেবে। সহজ।